জিরো হয়ে যাবে তৃণমূল। আমি বললাম তৃণমূলের পরিস্থিতি ওই কংগ্রেস আর সিপিএম এর মতো হবে। এদেরকে মানে ওই চাপগে ছাল তুলে নিতে হয়, এদের দেখলে আমার এই কথাই মনে হয়। আর কল্যাণ বন্দ্যোপাধ্যায়, মদন মিত্র, কুণাল ঘোষদের কথার উত্তর 72 ঘন্টার মধ্যে দিতে নেই, কারণ তার মধ্যে কতবার ডিগবাজি খাবে তার কোনো ঠিক নেই। তো আদালতের ক্ষমতা আছে বলে আদালতের উন্নয়নের প্রশ্নে তারা বলছে সরকারি টাকা ফ্রিজ করে দেবে, ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেবে, কিন্তু মানুষের উন্নয়ন যে আটকে আছে চতুর্দিকে, তার বেলায় কেন আদালত বলছে না? প্রথম কথা হচ্ছে একজন বৈধ ভোটারের নাম যদি কাটা যায়, ওই 1 লক্ষ লোকের ভিড়ের মাঝে আমি একজন হলেও থাকব। প্রথম কথা হচ্ছে বৈধ আর অবৈধটা আপনাকে বুঝতে হবে। ভোটার লিস্ট থেকে লোকের নাম কাটা যায়, হ্যাঁ, যার ভোটার লিস্টে থাকার বৈধতা আছে সে থাকবে, যার থাকার নেই সে থাকবে না। এটা হচ্ছে পরিষ্কার কথা। বৈধ ভোটারের একজনেরও যদি নাম কাটা যায়, নিশ্চয়ই তার যে কোনো প্রতিবাদে আমরাও সামিল হব, আমরাও সরব হব। এরম হবার কোনো কারণ নেই। বিহারে হয়নি, এখানেও হবে না, এটা নিশ্চিন্ত থাকতে পারে।
দাদা, SIR শুরুর মধ্যেই বাংলায় রীতিমতো আমলাদের বদলি শুরু হয়ে গেল, একসঙ্গে 57 জন আমলার বদলি, এর পেছনে অঙ্কটা কি?
57 জন না, টোটাল 64 জন। এখন অঙ্কটা কি, এই মুহূর্তে অঙ্কটা এখনো মেলানো সম্ভব হয়নি, কারণ SIR কে সুবিধে করে দেওয়ার জন্য তো নিশ্চয়ই আমলাদের বদল করছে না। SIR এর পথ সুগম করার জন্য, গোলাপের পাপড়ি ছড়িয়ে দেওয়ার জন্য তারা এই ব্যবস্থা করেনি, যাতে SIR কোনো না কোনোভাবে ডিস্টার্ব হয় তার জন্যই এটা করা। আপনাকে দেখতে হবে যে তৃণমূলের প্রোডাক্টিভ জেলা যেগুলো, সেই জেলা থেকে কাদের তোলা হলো, কাদের বসানো হলো, এগুলো দেখতে হবে। উত্তরপ্রদেশ, উত্তর 24 পরগনা থেকে কাকে তোলা হলো, দক্ষিণ 24 পরগনা থেকে কাকে তোলা হলো, এটা বড় কথা না, কাকে বসানো হলো এটা বড় কথা। যে তিনি বিএলওদের সহযোগিতা করবেন না বিএলওদের বাঁশ দেবেন না অন্য কোনো গেঁড়া কল আছে, এটা এক্ষুনি নয়, এটা আরো দুটো দিন বাদে বোঝা যাবে।
SIR এ কতটা বিপদে পড়তে চলেছে রাজ্যের শাসক দল তৃণমূল?
জিরো হয়ে যাবে, জিরো হয়ে যাবে তৃণমূল। আমি বললাম তৃণমূলের পরিস্থিতি ওই কংগ্রেস আর সিপিএম এর মতো হবে, জিরো হয়ে যাবে।
জিরো হয়ে যাওয়ার তকমা আপনি যখন দিচ্ছেন, তৃণমূল বলছে 250টা সিট পাবে SIR বলে কেউ আটকাতে পারবে।
সে তো বলতেই হয়, সে তো সিপিএমও লাস্ট ব্রিগেড 2011 বা 10 সালে যে ব্রিগেড হয়েছিল, সেই ব্রিগেড সর্বোচ্চ ব্রিগেড ছিল। হ্যাঁ, সেখান থেকে তারা যে কংগ্রেসের থেকে কম সিট পাবে সেটা তারা জানতো না। একটু রাজনীতিতে বলতে হয়।
দাদা, দেশ জুড়ে ভোটার তালিকা সংশোধন হচ্ছে, কোন রাজ্যে কোনো সমস্যা এখনো পর্যন্ত নেই।
এই রাজ্যেও কিছু সমস্যা করতে পারবে না। এই রাজ্যে সমস্যা করলে সাংবিধানিক সংকট সৃষ্টি হবে, আর সাংবিধানিক সংকট সৃষ্টি হলে অটোমেটিক রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাবে। তখন তো বুঝতেই পারছেন কি খেলা হবে, গল্প শেষ।
সজলদা, এই ভোটার তালিকা সংশোধন বা SIR করতে দেব না, এই তৃণমূলের ডাকে তাল মিলিয়েছে অন্য বিরোধী দল যেমন সিপিএম এবং তাদের পতাকা পাতায় বেড়ে ওঠা তথাকথিত মানবতাবাদী সংগঠনগুলো।
মানবতা, নকশাল যদি মানবতা হয় তাহলে আমি না, আপনি মা সারদা। নকশাল মানে যদি মানবতা হয় তাহলে আপনি মা সারদা। মানবতা মানে মানুষ খুন করে মানবতা দেখায় যে সংগঠনগুলো, সেই সংগঠনগুলো তৃণমূলের স্বরে স্বর মেলাবে তো স্বাভাবিক। আমরা দেখছি রাস্তায় মিছিল হচ্ছে, বলছে আফগানিস্তান থেকে লোক আসবে, পাকিস্তান থেকে লোক আসবে, বাংলাদেশ থেকে লোক আসবে। হ্যাঁ, এদেরকে মানে ওই চাপগে ছাল তুলে নিতে হয়, এদের দেখলে আমার এই কথাই মনে হয়।
সজলদা, জাতীয় নির্বাচন কমিশনের সাংবাদিক বৈঠক চলার সময় একদম লজ্জায় মাথা নত হয়ে গেল সারা দেশের কাছে। এত প্রশ্ন একটা রাজ্য নিয়ে, কি বলবেন?
তো হবেই তো, আপনার মাথা নত হয় না? কুণাল ঘোষ যখন স্পোক্স পার্সন হয়, যখন mamatabanerjee মুখ্যমন্ত্রী হয়ে 1500 কিলোর বাচ্চা দেয়, হ্যাঁ, আপনার মাথা নত হয় না? যখন চণ্ডীপাঠ করে, যখন রেপড ভিকটিমকে তিনি বলেন যে প্রেগনেন্ট ছিল, সাজানো ঘটনা, তখন মাথা নত হয় না? এই আর বেশি দিন মাথা নত করতে হবে না, মাথা উঁচু করার দিন আসছে।
এই মুহূর্তে অন্যতম একটি চর্চিত প্রশ্ন আমি রাখবো আপনার সামনে। একজন, আমি কোটানকোট বলছি, একজন বৈধ ভোটারের নাম বাদ গেলে বিজেপি কর্মীদের আগুন জ্বালিয়ে দেওয়া হবে, ধরে ধরে জ্বালিয়ে দেবো, বেলাগাম মন্তব্য তৃণমূল বিধায়ক নিশীথ মানিকের।
ও ও ওর ওর ব্যবস্থা হবে, ওর ব্যবস্থা হবে। ও পাড়ার একটা গাছতলা দেখে রাখুন, সেখানেই হবে। আমরা করব না, মানুষ করবে।
এ তো থ্রেট রীতিমতো।
ও থ্রেটে সবাই একদম কাপড়ে চোপড়ে হয়ে গেছে, ও থ্রেটে সবার জামা কাপড় নোংরা হয়ে গেছে, সব ওর থ্রেট শুনে সবাই হেসেছে, কেউ ভয় পায়নি।
সুপ্রিম দরবারে 100 দিনের ধাক্কা কেন্দ্রের। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে জমিদারের শোচনীয় কাজ।
এইসব কথার কোনো উত্তর দেবো না। সুপ্রিম কোর্ট যেটা বলেছেন সেটা নিশ্চয়ই মানতে হবে, আমাদের ইচ্ছে হোক চাই না হোক, এটা মানতে হবে।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন বিজেপি নেতাদের গালে দুটো বড় বড় থাপ্পড় পড়লো। এর আগে তিনি শুভেন্দু বাবুকে বলেছিলেন যে সবচেয়ে দুর্নীতিপরায়ণ রাজনীতিবিদ।
ওর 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 কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কোর্টে ধাক্কা খাওয়া নিয়ে গালে থাপ্পড় খাওয়ার যদি কথা আসে, তাহলে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এর আগে 550 থাপ্পড় খেয়েছেন কমসে কম। হ্যাঁ, অতএব ওর কথার কোনো উত্তর দেবেন না। আর কল্যাণ বন্দ্যোপাধ্যায়, মদন মিত্র, কুণাল ঘোষদের কথার উত্তর 72 ঘন্টার মধ্যে দিতে নেই, কারণ তার মধ্যে কতবার ডিগবাজি খাবে তার কোনো ঠিক নেই।
রীতিমতো একটি গুরুতর অভিযোগ এনেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন যে শুভেন্দু কাকে কাকে চাকরি দিয়েছেন তাদের তালিকাও তিনি দিয়ে দেবেন, যত টাকা তুলেছেন সব নাকি বেরিয়ে আসবে।
ভালো তো, আমি তো চাই এই তালিকাটা উনি দিন। এই তালিকাটা দেওয়ার পরেই ইডি বা সিবিআই ওকে ডাকবে যে তোমার কাছে যখন এই তালিকাটা আছে বাকি তালিকাগুলোও বার করো, এই তালিকা তোমায় কে দিল, কোত্থেকে এলো, কান টানলে মাথা চলে আসবে। ভালো তো, দিন। এতদিন দেননি কেন? এইটাও তো প্রশ্ন আসবে, বাংলার মানুষ প্রশ্নটা করতে চাইবে যে এতদিন দেননি কেন? কল্যাণের কথার আপনারা গুরুত্ব দেবেন না। কবে কি বলে, কখন কি খেয়ে কি কথা বেরোয় ওর মুখ থেকে, এসব কথার কোনো উত্তর হয় না। ও যেদিন দেবে সেদিন কথা বলবো।
সেটা তার সবচেয়ে বিপজ্জনক দল বিজেপি বলছেন কৌশিক সেন, কি বলবেন?
গৌরী সেন নয়তো, কৌশিক সেনের কথার আর কি মূল্য আছে? সবচেয়ে বিপজ্জনক দল একদমই ঠিক, যারা রাষ্ট্রবিরোধী তাদের জন্য। সবচেয়ে বিপজ্জনক দল ভারতবর্ষের বহির্শত্রুদের জন্য, ভারতবর্ষের ভেতরে থাকা শত্রুদের জন্য সবচেয়ে বিপজ্জনক দল, এতে কোনো ভুল নেই। কিন্তু গণতান্ত্রিক মানুষের জন্য কোনোভাবেই এটা বিপজ্জনক দল নয়। সেটা ভারতবর্ষের 140 কোটি মানুষ তাহলে তাকে বারবার আশীর্বাদ করতো না। এইসব লোকেদের কথাবার্তায় কোনো মূল্য নেই, এদের নিয়ে কোনো কথার উত্তর দেব না।
শেষ কয়েকটা প্রশ্ন আপনার কাছে। রাজপুরের ঘটনায় আক্রান্তের অভিযোগ খারিজ বারুইপুর পুলিশের, এবার আক্রান্ত শুল্ক আধিকারিকের বিরুদ্ধে রীতিমতো মামলা দায়ের, শুল্ক আধিকারিকের বিরুদ্ধে একটু শ্লীলতাহানির মামলা দায়ের পুলিশের।
এই তো হচ্ছে বর্তমান অবস্থা। এখন শ্লীলতাহানি মামলাটাকে যে জায়গায় নিয়ে যাচ্ছে, এরপর আর শ্লীলতাহানি মামলা আর দাঁড়াবে না। 498 বলে একটা বধূ নির্যাতনের মামলা ছিল, সেই বধূ নির্যাতনের মামলার এমন অপপ্রয়োগ হলো যে সেই মামলাটা পরে অনেক তার অ্যামেন্ডমেন্ট হলো, অনেক রকম চেঞ্জ, মানে তার এগুলোর ধারাগুলোর অনেক চেঞ্জ হয়ে গেল, বিচারের রায়ের অনেক কিছু চেঞ্জ হয়ে গেল। এটা ঠিক তাই। আমার প্রশ্ন হচ্ছে, শ্লীলতাহানি করলে উনি কাকে করেছেন? দেখা যাবে একজন বেটা ছেলে। প্রথমত এই বেটা ছেলেদের বিরুদ্ধে শ্লীলতাহানি, গত 9ই আগস্ট আমার বিরুদ্ধেও একটা শ্লীলতাহানির অভিযোগ আনা হয়েছিল নিউ মার্কেট থানায়, কলকাতা পুলিশের পক্ষ থেকে। তো আমি শ্লীলতাহানি করেছিলাম, জানতে পারলাম এফআইআর দেখে যে একজন বেটা ছেলের, এবং আমি শ্লীলতাহানি করেছিলাম জুতো দেখিয়ে এবং নাকি গালি দিয়ে। তো সাংবাদিকরা আমাকে প্রশ্ন করেছিলেন, যখন আমি উত্তরে বলেছিলাম যে দেখুন, আপনারা যদি আমার রুচি নিয়ে প্রশ্ন করেন আমার শুনতে খারাপ লাগবে, কিন্তু আমি কষ্ট হলেও আমার চরিত্র নিয়ে যদি প্রশ্ন করেন শুনতে খারাপ লাগলেও আমি সহ্য করে নেব, কিন্তু দয়া করে আমার রুচি নিয়ে প্রশ্ন করবেন না। এখন এদের অবস্থাটা সেইখানে, এত কুরুচিপূর্ণ একটা সরকার যে শ্লীলতাহানির মতন একটা গুরুত্বপূর্ণ মামলাকে যে কোনো জায়গায় ব্যবহার করছে, এবং এত নিচ, এত নিচ, একটা মানুষ রক্তাক্ত হলো, মার খেলো, আক্রান্ত হলো, এখন তার বিরুদ্ধে মামলা হলো। এইটাই তো পশ্চিমবঙ্গ, বারবার mamatabanerjee চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন। আপনারা যদি দেখতে না চান সেটা আপনাদের প্রবলেম।
কাছে যে সেই একটি মামলায় আদালতের একদম কড়া হুঁশিয়ারির মুখে পড়ল রাজ্য সরকার। কলকাতা হাইকোর্টের স্পষ্ট হুঁশিয়ারি এমনটাই ছিল যে এরপর রিজার্ভ ব্যাংকে রাজ্যের অ্যাকাউন্ট নম্বরই সিজ করার নির্দেশ দেওয়া হবে। বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি।
কিসের জন্য, কি কারণে, কোন মামলায় আপনি জানেন? আমি আপনাকে বলি, আমি যতটা জানি সেটা হচ্ছে আদালতের উন্নয়ন। তো আদালতের ক্ষমতা আছে বলে আদালতের উন্নয়নের প্রশ্নে তারা বলছে সরকারি টাকা ফ্রিজ করে দেবে, ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেবে, কিন্তু মানুষের উন্নয়ন যে আটকে আছে চতুর্দিকে, তার বেলায় কেন আদালত বলছে না? আদালতের উন্নয়নের টাকাটাও মানুষের টাকা, আর আমার নগর জীবনের উন্নয়নের টাকাটাও মানুষের টাকা। নগর জীবন উন্নয়ন বলে তো পশ্চিমবঙ্গে কিছু নেই, অর্থনৈতিক উন্নয়ন বলে তো কিছু নেই। 26,000-এর চাকরি চলে গেল, কোর্ট বেছে উঠতে পারলো না কে দোষী না কে নির্দোষ। শুধু ভালো কথা, আপনি আপনার ক্ষমতা আছে, আপনার শক্তি আছে, আপনি এটা ব্যবহার করুন। শুধু আদালতের উন্নয়ন বা অনুন্নয়নের ক্ষেত্রে কেন? নগর জীবনের উন্নয়ন বা অনুন্নয়নের ক্ষেত্রে আপনারা এই আইনের ব্যবহার করবেন না কেন? বা একই রকম আপনি শাসানি দেবেন না কেন? এটাই বাংলার মানুষ জানতে চায়।